হাই, আমি মানসী। তো আজকে একটা কমপ্লেন নিয়ে এসেছি এবং সেটা আপনাদের সবার সাথে শেয়ার করার জন্যে। আর কমপ্লেনটা হচ্ছে Flipkart নিয়ে। তো আমরা কম বেশি যে কোনো ব্র্যান্ডেরই যে কোনো অনলাইন শপিংই করি না কেন, কমপ্লেন কম বেশি সমস্যায় আমরা সবাই পড়ে থাকি, অনেকে শেয়ার করে থাকি, অনেকে শেয়ার করে থাকে না। তো আমি একটা জিনিস অর্ডার করেছিলাম, যেটা উপরে আপনারা দেখতে পাচ্ছেন, এই জিনিসটা অর্ডার করেছিলাম। তো এই জিনিসটা অর্ডার করাতে ওরা অর্ডারটা নিয়েও নেয় এবং একটা ডেট দেয়, আপনারা সেটাও দেখতে পাচ্ছেন, একটা ডেট দিয়েছে, সেই ডেটে অর্ডারটা যথারীতি আসে। তা আসার পরে দেখলাম যে সেই অর্ডারটা যেটা আমরা দিয়েছিলাম, ঠিক আছে, আইফেল টাওয়ারে, সেটা আসেনি, সেটা অন্যরকম একটা এসছে। এদিকে সেই ফটোটা আমি দিলাম, এই রকম জিনিসটা এসছে। তো সাধারণভাবেই আমি সেটাকে আবার এক্সচেঞ্জ করাতে দিলাম, যে রিফান্ড না করিয়ে আমি এক্সচেঞ্জ করাবো জিনিসটাকে, আবার আমি এক্সচেঞ্জ করালাম, ঠিক আছে। তো ওটা ওরা এক্সচেঞ্জ করালো। এক্সচেঞ্জ করার সময় ওরা সেই দিনই কিন্তু জিনিসটাকে নিয়ে নিল, সেই দিন নেয়নি, পরের দিন নিয়েছিল, পরের দিন জিনিসটা নিল। তো আমি আবার ফোন করলাম, কারণ ওখানে দেখাচ্ছিল, এই যে উপরে আপনাদের দেখাচ্ছি দেখুন, এখানে ডেট দিয়েছিল যে 16 তারিখ দেবে, মানে আমি 3 তারিখ অর্ডার করেছিলাম, 8 তারিখ জিনিসটা এসছে। এবার এক্সচেঞ্জ করার পর 16 তারিখ জিনিসটা দেবে, কতটা ডিলে। তো আমি ফোন করেছিলাম কাস্টমার কেয়ারে, তো ওরা বললো ম্যাডাম মানে ওটাকে নেওয়ার, মানে যখন আপনার বাড়ি থেকে রিপ্লেসমেন্টের জন্য নিতে আসবে জিনিসটা, নিতে আসার সময় আপনার মানে নেওয়ার 24 ঘন্টা পরে আপনাকে ডেট দেওয়া হবে, কবে আপনাকে জিনিসটা দেওয়া হবে, ঠিক আছে। তারপরে দেখলাম ওরা নেওয়ার পরে ওই 16 তারিখ ডেটটা কিন্তু যেটা আছে ওটা কিন্তু চেঞ্জ হয়নি, ঠিক আছে। তো যাই হোক, তো ঠিক আছে, ছেড়ে দিলাম, তাড়া ছিল না। তো 16 তারিখ আসবে। 16 তারিখ যখন জিনিসটা এলো, ফার্স্ট জিনিসটা যেটা অর্ডার করেছিলাম আপনাদের দেখিয়েছি, এই যে এদিকে আবারও দেখাচ্ছি, এই জিনিসটা অর্ডার করেছিলাম। আর থার্ড বার যখন জিনিসটা চেঞ্জ করে এলো, সেটা এইটা এলো, এই যে ফটোটা দেখতে পাচ্ছেন, এই জিনিসটা। এটার সাথে এই জিনিসটার কোন দিক থেকে মিল আছে আমাকে একটু আপনারা বলুন যে দিদিভাই এটার সাথে এটার মিল আছে। আপনাদের কাছে একান্ত অনুরোধ, আপনারা লোকে ভুল একবার করে, আপনারা একবার রিপ্লেসমেন্টের মধ্যে জন্য নিলেন, সেকেন্ড বারও সেই একই ভুল করলেন। আমার কাছে জিনিসটা এখনও আছে, আপনাদের মানে অনেকে বলবেন হয়তো ফটো তুলে রেখেছি বা কিছু না, এটা সেকেন্ড বার নেওয়ার পরে জিনিসটাকে এইরকম এসছে, ঠিক আছে। এটার সাথে ওখানে কোনো মিল নেই। একটা বাচ্চাও মনে হয় ফটোটা দেখে বুঝতে পারবে যে এই ফটোটা এই ফটোটা না। যখন বাচ্চাদের জিজ্ঞেস করা হয় না যে এটা বলো তো কি, ওটা বলো তো কি, ওরাও বলতে পারবে। আমার কথা প্রশ্ন এখানে, আপনাদের যখন অর্ডারটা নেই, মানে ওই জিনিসটা নেই, পার্টিকুলার ওই জিনিসটা না থাকতেই পারে, আপনারা লিখে দিন সোল্ড আউট, আপনারা লিখে দিন যে এখন অ্যাভেলেবেল নেই জিনিসটা, বাট আপনারা অর্ডারটা নিচ্ছেন, একবার ভুল করছেন, নেক্সট টাইম সেম ভুল করছেন, তাহলে হ্যারাসমেন্ট আমরা হচ্ছি। আমরা বিশ্বাস করে আপনাদের সেই অর্ডারটা দিচ্ছি।
মানে Flipkart-এর কাছে আমার সত্যি এটা মানে রিকোয়েস্ট বলতে পারেন যে এইগুলো সমস্ত মানুষের সাথে করবেন না। অনেক মানুষের টাইম কম থাকে, অনেক সময় টাইম থাকে না, যে ওরা মনে করে যে এটা আসুক করলে এটা হবে, এটা আসুক এটা, এরকম এই জিনিস নাও হতে পারে, অন্য জিনিসও অর্ডার করে দিতে হতে পারে, তাই না? তো যখন এমার্জেন্সি কিছু হয়, এরকম বারবার যদি আপনারা ঘোরাতে থাকেন তাহলে কিন্তু খুব সমস্যা। এরকম আমার সাথে আরও 2-3 বার হয়েছে, আমি হুট করে এগুলো শেয়ার করি না, আজকে আমি বাধ্য হয়ে শেয়ার করলাম। এর আগে একটা জামা মানে গেঞ্জি, সেটাও সেম জিনিস হয়েছে, 2-3 বার ধরে ঘুরিয়ে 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 ওরা আর সেই গেঞ্জিটা দিতে পারছে না। আরে দিতে পারবি না তো বলে দে যে তোদের কাছে নেই, না ওরা সেই জিনিসটাকে ঘোরাবে কেন ভাই? মানে এরকম করে হ্যারাস করার তো কোনো দরকার নেই। মানুষ সমস্যায় পড়েছে বলেই ঘরে বসে এই সুবিধাটা নিতে চেয়েছেন, আপনারা সুবিধাটা দিচ্ছেন, আমরা সেই সুবিধাটা নিচ্ছি, কিন্তু তার মাঝখানে এই যে জিনিসগুলো আদৌ আপনাদের কাছে অবধি পৌঁছায় কিনা আমি সত্যিই জানি না। চেষ্টা করবো আপনাদের কাছে পৌঁছা এবং এই জিনিসগুলো যেন আর না হয়, কারণ আমার এই কালারটা অবভিয়াসলি পছন্দ নয়, আমার যেটা পছন্দ আমি দিয়েছিলাম, ঠিক আছে, তাহলে আপনারা কেন অপশানটা রেখেছেন আপনারা যদি যাবেন না? তো এইটুকুনি বলবো যে আপনারা এটা করবেন না এরকম ধরনের। এরকম আমার সাথে হয়েছে মানে আমি জানি এরকম অনেক মানুষের সাথে দিনের পর দিন হয়, বছরের পর বছর হচ্ছে। অনেকে কমপ্লেন করছে, অনেকে ফোনে কমপ্লেন করছে, অনেকে ভিডিও হিসাবে জানাচ্ছে, অনেকে জানাচ্ছে না, যে ছেড়ে দিক, ওই যে ছেড়ে দিক, মানে আমরা যে বলছি না থাক, মানে ওই না থাকটার সুযোগ নিয়ে আপনারা দিনের পর দিন মানে মানুষকে হ্যারাস করে যাচ্ছেন। মানুষদেরও মানে যারা অর্ডারটা দিচ্ছে তাদেরও কাজবাজ আছে, তাদেরও টাইমের অনেক দাম আছে, তাদের শুধু এটা অর্ডারটা নেবে বাড়িতে বসে আর আপনার বারবার রিপ্লেস করবে, বারবার আবার 8-10 দিন বাদে করবে, এত সময় নেই তাদের। তো আপনারা যে সার্ভিসটা দিচ্ছেন সার্ভিসটা ভালোভাবে দেওয়ার চেষ্টা করুন, তাহলে মানুষ এইভাবে ক্ষতিগ্রস্ত হবে না বারবার, ঠিক আছে? আপনারা যখন জিনিসপত্র নিচ্ছেন তখন ভালো করে ফটো তুলে ভালো করে আপনাদের রুলসগুলো ঠিক রেখেছেন আপনারা, ঠিক আছে, ভালো করে ফটো তুলে নিচ্ছেন, দেখে নিচ্ছেন, অবভিয়াসলি দেখে নেওয়ারই কথা। তাহলে আমরাও যখন সেই জিনিসগুলো ফেরত পাচ্ছি নিশ্চয়ই এইরকম না, এটা এই জিনিসটার জন্য আশা করিনি, আমি অর্ডার করছি এক আর পেলাম এরকম, একবার নয় দুবার। তো আশা করব এইগুলো যেন না হয়, ঠিক আছে? এটা দিয়েই ভিডিওটা শেষ করব, যাতে এই জিনিসটা না হয়। যারা কাজ করে তাদের যদি চোখে পড়ে এই সমস্যাগুলো যাতে মানুষ করে সেদিকেই লক্ষ্য রাখবেন, এটাই আশা রাখবো।
না ফেস
যাই হোক, ধন্যবাদ।